শরীর আলাদা হয়েছে আমরা নই, শুরু হলো আরেক জন্মের প্রত্যাশা। কিংশুককে হারিয়ে অন্ধকারে প্রহেলিকা, জানালেন তার মনের কথা।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কিছুদিন আগেই প্রয়াত হয়েছেন জনপ্রিয় অভিনেতা কিংশুক গঙ্গোপাধ্যায়। কিংশুক গঙ্গোপাধ্যায়কে আমরা একাধিক সিরিয়ালে অভিনয় করতে দেখেছি। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে নজর কেড়েছিল তার অভিনয়। অভিনেতাকে হারিয়ে শোকস্তব্ধ গোটা টলিউড। টলি তারকারা অনেকেই শোক জ্ঞাপন করেছেন সামাজিক পাতায়। কাঞ্চনা মৈত্র, ঋতুজিৎ চট্টোপাধ্যায় শোক জ্ঞাপন করেছেন। রাহুল বন্দ্যোপাধ্যায় সামাজিক মাধ্যমে দীর্ঘ পোস্ট লিখেছেন কিংশুককে কেন্দ্র করে। আর তার জীবন মৃত্যুর লড়াইয়ের সর্বক্ষণের সঙ্গী প্রহেলিকা এখন যেন তার জীবনে অন্ধকার নেমে এসেছে। সামাজিক পাতায় একটি ছবি শেয়ার করে নিজের মনের ভাব প্রকাশ করলেন প্রহেলিকা। তিনি লিখলেন, ছবিটি শেয়ার করে, এই ছবিটা তোমার খুব পছন্দের, বারবার পোস্ট করতে বলতে আমি করিনি, আজ করলাম শেষবার, চিরবিদায় আমি তোমাকে দেব না, আমার গভীর থেকে তোমাকে কেউ নিতে পারবে না। শরীর আলাদা হয়েছে, আমরা নই বাবান। এটা ঠিক, সবকিছুই শূন্য মনে হয়, আমার চোখের সামনে যা কিছু সবখানেই তুমি। জানি না এভাবে বাঁচা যায় কিনা, শক্তি দাও। তুমি বলতে আমরা নাকি আগের জন্মে এক হতে পারিনি, তাই এই জন্মে মিলেছি। এবারও হলো না বাবান, শুরু হলো আর এক জন্মের প্রত্যাশা। কিংশুকের সঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন অভিনেত্রী দিতিপ্রিয়া রয়। করুণাময়ী রানী রাসমণি ধারাবাহিকে অভিনয় করার সময় একসঙ্গে কাজ করেছেন তিনি। তিনিও কিংশুকের স্মৃতিচারণ করলেন। জানালেন, অভিনেত্রী ডেইলি সোপে খুব বেশি দিন কাজ করেননি, তিন চারবার অনেকগুলো চরিত্রে অভিনয় করেছিলেন। তবে কিংশুকদা ভীষণ মজার একজন মানুষ ছিলেন, সকলকে হাসিয়ে রাখতেন, সেগুলো আজ বড্ড মনে পড়ছে। এছাড়াও দিতিপ্রিয়া জানান, সেটে যখন একসঙ্গে কাজ করতাম খুব মজা হতো। আমাদের গল্পটা যেহেতু খুব সিরিয়াস ছিল, তাই অফ স্ক্রিন জমিয়ে আড্ডা দিতাম। কিংশুকদা যখন মেকআপ রুমে ওখানে বসে থাকতো, তখন আমরা সবাই একই জায়গায় চা খেতাম, গল্প করতাম। ওই সব কাটানো সময়গুলির কথা মনে পড়ছে। এরপর তো আর কাজ করার সুযোগ হয়নি। কিংশুক চলে গিয়েছেন, থেকে গিয়েছে তার কাজ, তার স্মৃতি, তার সতীর্থদের মনে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।